এই মুহূর্তের বিগ breaking news, মমতাকে লক্ষ্য করে চোর চোর স্লোগান শুনেই যা করলেন মুখ্যমন্ত্রী, স্তম্ভিত সকলে। দুয়ারে লোকসভা নির্বাচন, মাথার চোট সারিয়ে বর্তমানে জোর কদমে প্রচার চালাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার বিকেল তিনটে নাগাদ মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার টিয়াবনের হেলিপ্যাড মাঠে নামে। এরপর সড়কপথে মঙ্গলবাড়ি হয়ে জলপাইগুড়ির চালসায় যাচ্ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই পথেই হলো বিপত্তি। বৃহস্পতিবার পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী মঙ্গলবাড়ি বাজারে জাতীয় সড়কের পাশে জনসভা করছিলেন আলিপুরদুয়ারের bjp প্রার্থী মনোজ টিগ্গা। মুখ্যমন্ত্রীর কনভয় সেই পথে যেতেই চোর চোর স্লোগান তোলেন bjp কর্মীরা। তারপর আগে রামের ধ্বনি শুনে খেপে উঠলেও এবার মমতা ভীষণ শান্ত, ঠান্ডা মাথায় হ্যান্ডেল করলেন গোটা বিষয়টা, যা কার্যত নজিরবিহীন। ঘটনার সময় সেখানে উপস্থিত পুলিশ কর্মীরা bjp কর্মীদের এহেন আচরণ করতে বারণ করলেও তাতে কর্ণপাত করেনি কেউ। ওদিকে bjp কর্মীদের চোর স্লোগানে বিন্দুমাত্র উত্তেজিত হননি মুখ্যমন্ত্রী। উল্টে গাড়ির জানলা দিয়ে হাসি মুখে হাত নাড়িয়ে হাত জোর করে শুভেচ্ছাও জানাতে দেখা গেল তৃণমূল সুপ্রিমোকে। ফিরে যাওয়া যাক দু হাজার একুশ সালে। সেই বছর বিধানসভা নির্বাচনের সময় মুখ্যমন্ত্রীকে দেখে জয় শ্রীরাম স্লোগান দিয়েছিলেন কয়েকজন, যা শুনে গাড়ি থামিয়ে স্লোগান দেওয়া মানুষদের রীতিমতো তাড়া করতে দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রীকে। তবে এবার চোর শুনেও দেখা গেল মুখ্যমন্ত্রীর হাসি মুখ। পরে এই নিয়ে মনোজ টিগ্গা বলেন, সবাই জানে তৃণমূল মানেই চোর, তৃণমূল হচ্ছে চোরের দল। তাই যেখানকার রাস্তা দিয়েই তৃণমূল কংগ্রেসের নেতারা যান সেখানেই চোর চোর স্লোগান ওঠে। এটা bjp র কথা নয়, গোটা রাজ্যের মানুষ এখন এমনটাই বলছে। তাই তৃণমূলের কোনো নেতা রাস্তা দিয়ে গেলেই সাধারণ মানুষ চোর চোর স্লোগান তোলেন।